এটা হচ্ছে ভিড় বাসের, ঠিক আছে, এটা হচ্ছে অফিস টাইমে দেখ। তো হয়ে গেল my channel. তো ফাইনালি এশিয়ার সব থেকে বৃহত্তম বইমেলা শুরু হয়ে গেছে, সেটা হচ্ছে কলকাতা বইমেলা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো গাইস দেখতে পাচ্ছেন এই হচ্ছে করুণাময়ী বাস স্ট্যান্ড। করুণাময়ী বাস স্ট্যান্ডের এই পোর্শনেও কিন্তু গেট হয় প্রত্যেকবারে, এখানে একটা ওখানে একটা। এই হচ্ছে আপনার আট নাম্বার গেট। দেখতে পাচ্ছেন কলকাতা বইমেলার জন্য স্পেশাল স্পেশাল যে বাসগুলো দেওয়া হয়েছে, অনেক বেশি সংখ্যক বাস দেওয়া হয়েছে, তার লিস্টটা আপনারা দেখে নিন। আপনারা বিভিন্ন জায়গা থেকে এরকম বাস সবসময় অ্যাভেলেবেল পাবেন। এখানে কিন্তু হেল্প ডেস্কও খোলা হয়েছে এবং কোথা থেকে কোথা থেকে আসবেন দেখতে পাচ্ছেন, এখানে সমস্ত বাসের নাম্বারও কিন্তু লেখা আছে। আপনারা কিন্তু সব রকমভাবে সহযোগিতা পাবেন বইমেলাতে আসার জন্য। এই হচ্ছে দেখতে পাচ্ছেন স্টল করেছে এখানে, আপনাদের কোথায় যাবেন না যাবেন সমস্ত ইনফরমেশান এখানে পাবেন। আর এখান থেকে অ্যানাউন্সমেন্টও হচ্ছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আলাদা আলাদা সেকশন করে দেওয়া হয়েছে, চ্যানেল এইট, চ্যানেল নাইন, এগুলো কোথায় কোথায় যাবে না যাবে। এখানে দেখতে পাচ্ছেন যেমন উল্টোডাঙ্গা যাচ্ছে, তার পাশেরটাই যাচ্ছে চ্যানেল টেন, যেমন এয়ারপোর্ট যাচ্ছে, ব্যারাকপুর যাচ্ছে। আর লিস্টটা তো আপনাদেরকে দেখালামই, সেটা দেখে কিন্তু সব কিছুই আপনারা জানতে পারবেন বাসের ডিটেলসটা। তো গাইজ অ্যাকচুয়ালি কী হয়, এই বইমেলা হচ্ছে এশিয়ার সব থেকে বৃহত্তম বইমেলা। তো এই বইমেলাতে বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসার চেষ্টা করে, কিন্তু অনেকেই সঠিক ইনফরমেশনের অভাবে আসতে পারে না। তাই এই ভিডিওটা অবশ্যই যতদূর সম্ভব শেয়ার করবেন আপনার চেনা পরিচিতি প্রত্যেকের সঙ্গে। আর চ্যানেল যদি নতুন হন এরকম গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। একবার দেখে নিন, এটাই হচ্ছে করুণাময়ী থেকে যেসব রুটের সরকারি বাস পরিষেবা পাওয়া যাবে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমি করুণাময়ী বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছি, এটা হচ্ছে লাস্ট প্রান্তের এবং ন নাম্বার গেট। এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাত নাম্বার গেট। করুণাময়ী বাস স্ট্যান্ড থেকে আস্তে আস্তে এদিকের প্রথম গেট হচ্ছে এটা, একটা মেন গেট বলতে পারেন। এই ছ নাম্বার গেট দেখতে পাচ্ছেন, এই পথ দিয়েই কিন্তু বেশিরভাগ মানুষজন এন্টার করে। তো বন্ধুরা এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাঁচ নাম্বার গেট। এই গেটটাও কিন্তু যথেষ্ট সুন্দরভাবে ডেকোরেটেড হয়েছে। বন্ধুরা আপনারা এই যে দেখতে পাচ্ছেন ওভারঅল যে গাইড ম্যাপ, সেই গাইড ম্যাপ, তো গাইড ম্যাপটা আগে সম্পূর্ণ ভালোভাবে দেখে নিন, তাহলে আপনাদের সুবিধা হবে। তো দেখুন একদম এই করুণাময়ীর দিক থেকে দেখাচ্ছে, এটা হচ্ছে আপনার গেট নাম্বার যে লাস্ট যে নাইন নাম্বার গেট, এটা হচ্ছে বাস স্ট্যান্ড থেকে আট নাম্বার গেট এদিকে। এদিকের কী কী সেকশন আছে আপনারা জাস্ট দেখে নিন। এখান থেকে দেখতে পাচ্ছেন অনুপ ঘোষাল সরণি আছে, তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন প্রেমেন্দ্র মিত্র সরণি, তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন উপেন্দ্র কিশোর রয় চৌধুরী সরণি, ট্যাগোর সরণি আছে, তারপর এদিকে বুদ্ধদেব গুহ সরণি আছে, আর তারপর এখানে আছে নারায়ণ গঙ্গোপাধ্যায়ের সরণি আছে দেখতে পাচ্ছেন। তার পাশেই এই যে এই গেটটা দিয়ে ছ নম্বরের গেট দিয়ে পেরোলেই কিন্তু প্রবেশ করলে মেন এন্ট্রান্স পাবেন, ঠিক আছে। আর এই পোর্শনটাতে বেশি বইয়ের স্টল নেই। এখানে দেখতে পাচ্ছেন মৃণাল সেন সরণি আছে, তারপর শঙ্খ ঘোষ সরণি আছে, তারপর আছে চক্রবর্তী সরণি আছে। তারপরে এই যে গেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাঁচ নাম্বার গেট, আমি এখন দাঁড়িয়ে আছি। এটা সামনেই আছে আপনার অডিটোরিয়াম হলটা আছে এসবিআইয়ের, যেটা হচ্ছে যেখানটাতে কিছুই থাকে না অ্যাকচুয়ালি। তারপরে দেখতে পাচ্ছেন এখানে রাজশেখর বাসু সরণি, তারপর আছে উস্তাদ রশিদ খান সরণি আছে, তারপর এটা হচ্ছে আবার চার নাম্বার গেট বেথুন কলেজের গেট যেটা, সেটাও এখানটাও কিন্তু একটা জাংশন পয়েন্ট দেখতে পারেন।
আর এর পিছন দিকে কিন্তু ওয়াশরুম দেখতে পাচ্ছেন আছে এখানে। এর গেট দিয়ে হয় প্রবেশ করবেন আপনারা, অথবা ছ নম্বর গেট দিয়ে প্রবেশ করবেন। চার নম্বর গেট দিয়ে প্রবেশ করলে দেখতে পাচ্ছেন যে থিম প্যাভিলিয়ন, যেটা যেটা মেনলি থিম করা হয় সেই স্মরণে, সেটা হচ্ছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ সরণি আছে। তার পাশেই দেখতে পাচ্ছেন উইলিয়াম শেক্সপিয়ার সরণি আছে লাস্টের দিকে। আর তারপরে এক নম্বর দু নম্বর গেট আপনারা দেখতে পাচ্ছেন। এই দিকটাতে মেনলি গেলে আপনারা ফুড স্টল গুলো পাবেন মেনলি। অ্যাকচুয়ালি এই হচ্ছে ওভারঅল গাইড হচ্ছে এই কলকাতা বুক ফেয়ারের সব থেকে বড় বুক ফেয়ার। এটা কিন্তু অবশ্যই ভালোভাবে খেয়াল করুন, তা না হলে আপনারা কিন্তু আপনাদের যথাযথ জায়গাতে পৌঁছাতে পারবেন না। আমরা এবার ছ নম্বর গেট দিয়ে প্রবেশ করব। দেখতে পাচ্ছেন এই হচ্ছে ওভারঅল চত্বর। এই ছ নম্বর গেট দিয়ে প্রবেশ করে এই জায়গাটা পুরো চারিদিকটা এলইডি স্ক্রিন দিয়ে ভরপুর করা হয়েছে। এই জায়গাটা জাস্ট অসাধারণ লাগছে। আর এই জায়গাটাতে কনস্টিটিউশন অফ ইন্ডিয়া এবার করেছে, যথেষ্ট ভালো একটা জিনিস করেছে। বইমেলাটা আঠেরোই জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি কিন্তু চলবে, সেটা হচ্ছে বারোটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। গেট দিয়ে প্রবেশ করে আমরা প্রথমে ডান দিকে যাব, তাছাড়া আমরা কমপ্লিটলি ঘুরতে পারবো না। আপনারা যদি এদিকে সাত নাম্বার বা এদিকে আট নাম্বার গেট দিয়ে যদি প্রবেশ করেন তাহলে এই দিকের এই সব স্টলগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ন নাম্বার গেট। ন নাম্বার গেট দিয়ে প্রবেশ করলে আপনারা সবার প্রথম পাবেন লিটিল ম্যাগাজিনের যে স্টল, সেই স্টল। ম্যাগাজিনের আশেপাশে দেখতে পাচ্ছেন এদিকে অনেক ছোট ছোট স্টল আছে। শুধু তা নেই, লাস্ট দিকে আছে আপনার টয়লেট বা ওয়াশরুম, আপনি যাই বলুন। এই জায়গাটা তো লিটল ম্যাগাজিনের অপোজিটটাতেই দেখতে পাচ্ছেন, এখানটাতে একটা ছোট্ট খাটো ফুড কোর্টের মতো আয়োজন করা হয়েছে এবং কত জাঁকজমক জাস্ট দেখুন।
কাব্যগ্রন্থ প্রান্ত শেষের কাব্য।
এখানে বিভিন্ন যে বইয়ের যে প্রকাশনা এখান থেকেই হয় আর কি, মানে এখানে যেগুলো প্রকাশ করা হয় আর কি মেনলি বইমেলাতে প্রথম, এটাই হচ্ছে সমরেশ বসু মঞ্চ।
এরপরে শ্রী বিশ্বজিৎ রায় মহাশয়ের কাব্যগ্রন্থ বৃষ্টিধারা।
দেখতে পাচ্ছেন আনন্দমার্গ, বিশ্ব হিন্দু পরিষদ, তারপর ওরিয়েন্ট, অরুণা, তারপর ক্যালকাটা জার্নালিস্ট ক্লাব, তারপর রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারের স্টল আছে। নাম্বার গেট দিয়ে প্রবেশ করলাম, তার একদম সোজা চলে এলে এখানে কিন্তু সাইবার সিকিউরিটির অফিস করা হয়েছে। এখান থেকে আপনারা কিন্তু মানে এই এখনকার দিনে সমস্ত কিছু সিকিউরিটি রিলেটেড জিনিস, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম রিলেটেড সমস্ত কিছু কোয়ারি আস্ক করতে পারেন। আর এই হচ্ছে সেই দেখতে পাচ্ছেন মঞ্চ, যেখানে এসে রেস্ট নেয় সবাই। মানসী পাবলিশিং হাউসের স্টল। পাচ্ছেন গণশক্তির কত বড় একটা স্টল দেওয়া হয়েছে। পাঁচ নম্বর গেট দিয়ে প্রবেশ করে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দেশ পাবলিকেশন, তারপর এখানটাতে এসবিআই এর যে স্টল আছে, তারপর এখানে গিল্ড হাউস যে এটা আছে সেটাই হচ্ছে এখানে। পিসি চন্দ্র জুয়েলার্সের এই স্টলটা জাস্ট কত সুন্দর সাজানো গোছানো দেখুন। দেখতে পাচ্ছেন কমলিনী, তারপর জৈন শিল্প মন্দির, তারপর মিত্র ও ঘোষ যে প্রকাশনী সেই সব। অপরদিকেই কিন্তু মেট্রো যাচ্ছে, আর এখানে কত সুন্দর একটা আসর জমিয়েছে।
গেট থেকে সোজা প্রবেশ করে এবার আমরা একটু ডান দিকে যাবো। এখানে বিভিন্ন কলেজের যে স্টল আছে, ওখানে অ্যাডামাস আছে, এখানে আইএম আছে, এখানে এসবিআই আছে, তারপর এখানে শিশু সাহিত্য সংসদ আছে, তারপর এখানে আছে অডিটোরিয়াম। তো চলুন ডান দিকে যাওয়া যাক, এদিকে হলগুলোও আছে। এদিকে দেখতে পাচ্ছেন প্রতিদিন আইকিউ সিটি এইসব প্রকাশনী স্টল আছে। এদিকে আছে করুণার প্রকাশনী, তারপর শৈবাব প্রকাশন বিভাগ, আনন্দ পাবলিশারের যে স্টলটা সেটা হচ্ছে এখানে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে আর একটা যে গেট আপনাদেরকে প্রথমেই শুরুতে বললাম, এখানেও কিন্তু একটা বসার বেশ সুন্দর জায়গা আছে। আর এদিকেই কিন্তু হলগুলো আছে, আর তার এর পিছন দিকেই আছে ইন্টারন্যাশনাল যে স্টলগুলো বসে সেগুলো। প্রথমেই আমরা যেমন দেখতে পাচ্ছি জার্মানি, জার্মানি জার্মানির পাশেই আছে ফ্রান্স, তারপর আছে ব্রিটিশ কাউন্সিল, প্রত্যেকবার যেটা বসে ইউনাইটেড কিংডমের। দেখতে পাচ্ছেন Dominican Republic, France, Nepal, Italy, Mexico এবং জার্মানি, এই কয়েকটাই কিন্তু ফরেন কান্ট্রি এবছরের পার্টনার হয়েছে। হল দেখতে পাচ্ছেন, আপনারা দেখে নিন হল ওয়ানে কি কি আছে না আছে, কোন কোন স্টল আছে না আছে। এবং এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হল টু। প্রত্যেক বছরের মতো এবছর কিন্তু বাংলাদেশের যে স্টলটা, মানে যে হলটা বলতে পারেন আপনি, সেটা কত সুন্দর সাজানো গোছানো হয়েছে। দেখতে পাচ্ছেন এই পারের যে লাস্ট পোর্শনে একদম দেখতে এক নম্বর গেটের কাছে, এখানেও কিন্তু ফুড স্টল আছে, আপনাদেরকে আমি আগেই দেখিয়েছিলাম। গেট, সেই ফার্স্ট গেটে প্রবেশ করে আপনারা কিন্তু এইসব বুক স্টলগুলো পাবেন। অন্য বছর এদিকে বুক স্টল থাকে না, এবছর কিন্তু বুক স্টল হয়েছে এবং এখানে একটা বড় সড়ো স্টেজও হচ্ছে, নিশ্চয়ই বড় কিছু একটা হবে। একদম ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে পড়লে একদম লাস্ট দিকে চলে আসবেন, এখানে কিন্তু আপনারা সাইডে বসে বসে রেস্ট নিতে পারেন, খাওয়া দাওয়া করতে পারেন। এইখানে কিন্তু টয়লেট আছে, এখানে টয়লেট কিন্তু যথেষ্ট ভালো এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে বিদেশি যে স্টলগুলো আছে তার ঠিক পিছনেই দেখতে পাচ্ছেন অডিটোরিয়াম হল, এখান থেকেই যত প্রেস কনফারেন্স থেকে শুরু করে সমস্ত কিছু এখান থেকেই মেনলি হয়। এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও, ইনফরমেশনাল ভিডিও বলতে পারেন। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। চ্যানেলে যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা হচ্ছে ভিড় বাসের, ঠিক আছে, এটা হচ্ছে অফিস টাইমে দেখতে পাচ্ছেন এরকমই কিন্তু ভিড় হয় এখান থেকে। করুণাময়ী মেট্রোর কানেকশনটা বেশ ভালো, কুড়ি টাকা টিকিট মাত্র। তো দেখতে পাচ্ছেন কত কত মানুষের ভিড়, কারণ সবাই বইমেলায় যাতায়াত করছে শিয়ালদা থেকে।